বাংলাদেশ cricket বোর্ডের পরিচালক পদে নির্বাচনে জয়ী হয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক khaled masud pilot. বোর্ডের গুরুত্বপূর্ণ কমিটি হাই পারফরমেন্সের চেয়ারম্যানের দায়িত্বও পেয়েছেন তিনি। সে অর্জনকে উদযাপন করতে শুক্রবার বিকেলে রাজশাহীর বিভাগীয় স্টেডিয়ামে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফরমার ক্রিকেটার অব রাজশাহীর এই আয়োজনে ফুলেল শুভেচ্ছায় সিক্ত হন জেলা ক্রীড়াঙ্গনের এই কৃতি সন্তান। এ সময় সাবেক ও বর্তমান ক্রিকেটার ছাড়াও উপস্থিত ছিলেন ফুটবল খেলোয়াড়রা, এসেছিলেন তার ভক্তরাও।
শুধু রাজশাহী ক্রিকেটের জন্য না, গোটা বাংলাদেশ ক্রিকেটের জন্যই সে কাজ করবে আশা করছি। আমাদের এখানে অনেক জেলায় লিগ হয় না, যেটা আমাদেরকে পীড়া দেয়।
একটা প্লেয়ার তৈরি করার জন্য যে সিস্টেমটা দরকার, রাহুল দ্রাবিড় সেই সিস্টেমটা করেছে। তা আমিও মনে করি যে khaled masud pilot অনেক মেধাসম্পন্ন।
আগে দেশের জন্য খেলেছেন মাঠে, এখন প্রশাসক হিসেবে লড়বেন ক্রিকেটের উন্নয়নের জন্য। নতুন যাত্রা হবে গৌরবের, অর্জনের, এমন প্রত্যাশা রাজশাহীবাসীর।
অতীতে যেভাবে পালন করেছে as a cricket captain of Bangladesh national cricket team, as a cricket captain of Rajshahi বিভাগীয় ডিভিশনাল cricket টিম, এবং প্রতিটা ক্ষেত্রে সে সফল। এগুলো তাকে ইন্সপিরেশন যোগাবে।
নবনির্বাচিত পরিচালক পাইলট জানান, হাই পারফরমেন্স প্রোগ্রামের ডিজাইন এমনভাবে করতে চান যেখান থেকে একজন খেলোয়াড় সম্পূর্ণ প্রস্তুত হয়ে জাতীয় দলে যেতে পারে।
খুব শীঘ্র আমরা চেষ্টা করব বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কী করে লিগ করা সম্ভব হয়। এই বিভিন্ন লিগগুলো যদি চালু করা যায়, আমার মনে হয় যে গোটা বাংলাদেশের ওই বলবো ক্রিকেটের যে মানে উদ্দীপনা সেটা হয়তো বেরিয়ে আসবে এবং আশা করছি আমরা এইগুলো আস্তে আস্তে করে করব। বিভিন্ন স্কুল cricket টুর্নামেন্ট, অনেক কিছু আইডিয়া আছে যেটা হয়তো শুধু ঢাকা কেন্দ্রিক ছিল, সেটা থেকে বেরিয়ে এসে আমরা প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমরা কী করে প্লেয়ার বের করা যায়, সমস্ত রকম ওই স্ট্রাকচারটা ডেভেলপ করব।
রাজশাহীতে বিপিএল করা নিয়ে আলোচনা বেশ কিছুদিন ধরেই। শনিবার উত্তরে জেলাটির অবকাঠামো সহ সমস্ত সুযোগ সুবিধা পরিদর্শন করবেন বিসিবির শীর্ষ কর্মকর্তারা।
গ্রাউন্ডসের ডিরেক্টর আসবেন, ফ্যাসিলিটির আসবেন, সাথে বিপিএলের হয়তো টেকনিক্যাল কিছু মেম্বার আসবেন, ড্রেসিং রুমের কী অবস্থা, প্রেস বক্সের কী অবস্থা, ফ্লাড লাইট আছে কিনা, হোটেলের কী অবস্থা, প্রত্যেকটা জিনিস একটু সুচারুভাবে পর্যবেক্ষণ করা যেন ভবিষ্যতে এই ভেন্যুগুলো যেন চালু করা যেতে পারে। প্রত্যেকটা ডিভিশনাল হেডকোয়ার্টারগুলোতে খেলাগুলো যদি যা আসে, লাইক বিপিএল বা অন্যান্য সিরিজ যেগুলো ইন্টারন্যাশনাল সিরিজ, সেগুলো যদি হয় নিঃসন্দেহে এটা খুবই ভালো হবে।
বিসিবির নির্বাচনে ক্যাটাগরি তিন থেকে পরিচালক নির্বাচিত হন জাতীয় দলের সাবেক অধিনায়ক khaled masud pilot. Moudud Rana, Somoy Sangbad, Rajshahi.